এইমাত্র বাণিজ্য সম্মেলনে যোগ দিতে এবং অক্সফোর্ড বক্তৃতা দেবার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু এয়ারপোর্ট থেকে লন্ডন রওনা হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রওনা হওয়ার আগে বিমানবন্দরে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানালেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা জানেন যে আমাদের সকালেই প্রায় ছিল কিন্তু সব ক্যান্সেল হয়েছে কাজে সপ্তগ্রামে প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে যাই হোক যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি সেই জন্যই আমাদের যেতে হচ্ছে ভেকটিক হয়ে গেল মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে কারণ টাইম অ্যাডজাস্ট করতে ফলে লাইফ জার্নি করতে হবে আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে দুবাই থেকে সন্ধ্যেবেলা বিকেলে ফ্লাইট ধরে সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে আমরা তো অনেক চেষ্টা করছি দেখা যাক সকলে ভালো থাকবেন আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো আপনার সকলের শান্তিতে ভালো থাকুন আমরা জাস্ট চার পাঁচ দিন থাকবো না যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা দেখে নেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন